আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব, আমার হাতে দেখতে পারতেছেন Moxilin vet ইনজেকশন। আপনারা দেখতে পারতেছেন Moxilin vet ইনজেকশন। এটা মূলত একমি কোম্পানির একটা ইনজেকশন, খুব ভালো একটা ব্যাটার ইনজেকশন। এই ইনজেকশনটা খুবই ভালো, মানসম্মত। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন বা যাদের সামনে ভিডিওটা অটোমেটিক পড়ে গেছে বা ভিডিওটা প্লে করেই সারছেন, তো আমি মনে করব সবার আগে ভিডিওটা পেতে এক্ষুনি চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি নোটিফিকেশনটা অন করে রাখুন। তো বন্ধুরা, আমি আরেকটা কথা বলবো, ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানবেন না। যদি টানে টানে ভিডিওটা দেখেন, আমি কোন জায়গায় কোন কথা বলে গেলাম আপনি কিন্তু জানতে পারবেন না, বুঝতে পারবেন না। এই জন্য পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা ভালোভাবে দেখবেন, আপনার পক্ষে মেডিসিন সম্পর্কে জানতে সুবিধা হবে, সহজ হবে। তো আমি কথা বাড়াবো না বন্ধুরা, ভিডিও বড় করব না। আপনারা আমার হাতে দেখতে পারতেছিলেন Moxilin vet, Moxilin vet injection. এটার গ্রুপ হলো অ্যামক্সিসিলিন, এটার গ্রুপ হলো অ্যামক্সিসিলিন। একটি জীবাণু powder vial 10 milli water for of injection. এর ভিতরে যা যা আছে আমি আপনাকে সব দেখাই দেব বা বুঝাই দিব। একটি অ্যাম্পুল বুস্টার প্যাকে একটি 10 মিলিগ্রাম ব্যবহার্য সিরিঞ্জ সহ আছে। তো বন্ধুরা, আমি আপনাকে খুলে দেখাবো। আমরা দেখব এই অ্যামক্সিসিলিনটা কি রোগের কাজ করে, আমরা বিস্তারিতটা এখানে নির্দেশনায় দেখব, জানবো, বুঝবো। তারপর আমি মূল ভিডিওতে চলে আসতেছি। আপনারা আমার হাতে দেখতে পারতেছিলেন নির্দেশনা, যেটা অ্যামক্সিসিলিন Moxilin vet নিম্নলিখিত সংক্রমণজনিত রোগ সমূহে নির্দেশিত, যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়া, কুকুর, বিড়াল, মূত্রতন্ত্রের রোগসমূহ, ম্যাস্টাইটিস, জরায়ু প্রদাহ, জরায়ুর পুঁজ, গর্ভফুল আটকে যাওয়া এবং নাভি প্রদাহ, মূত্রথলির প্রদাহ, কিডনির প্রদাহ, মেট্রাইটিস, ম্যাস্টাইটিস এবং নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, বাছুরের ডিপথেরিয়া এবং পরিপাকতন্ত্রের যে সমস্যা, বাছুরের সাদা উদরাময়, সালমোনোসিস, পাকস্থলীর প্রদাহ, আন্তরিক প্রদাহ, মুখের প্রদাহ ইত্যাদি। মূত্রতন্ত্রের সমস্যা, যেমন কিছু গরুর দেখা গেল প্রস্রাব নালীতে অনেক সময় ইনফেকশন হয়, ব্যাকটেরিয়াল একটা ইনফেকশন হয়, সেক্ষেত্রে কিন্তু পচন ধরে যায়, ইনফেকশন হয়, ক্ষত হয়, বিভিন্ন সময় সমস্যাটা বৃদ্ধি হয়ে যায়। সেক্ষেত্রে যদি আপনি ইনজেকশনটা ব্যবহার করেন দ্রুত রেজাল্টটা ভালো হবে, গরুটা দ্রুত ইনফেকশনটা নিরাময় হবে এবং প্রস্রাব ইনফেকশনটা, মূত্রথলির যে প্রবলেম সমস্যাটা, সেটা দ্রুত ভালো হয়ে যাবে। তো আমরা যে কয়টা রোগের বিবরণ এখানে আমরা শুনলাম, এই কয়টার যদি আমরা এই অ্যামক্সিসিলিন Moxilin vet ইনজেকশন আমরা যদি গরুকে পোস্ট করি, তাহলে কিন্তু অল্প সময়ের ভিতর আপনার গরুটা কিন্তু সুস্থ হবে, ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এর ভিতরে মূলত কি আছে আপনাদেরকে আমি এটা দেখাইতেছি। তো বন্ধুরা, এই প্যাকটার ভিতরে আপনারা দেখতে পারতেছেন এই যে ইনজেকশন আছে, ভায়াল আছে এবং ডিস্টিল ওয়াটার আছে 10 মিলি, সিরিঞ্জও কিন্তু আছে। আমরা কি করব, এই ইনজেকশনটা ভেঙে আমরা এই ডিস্টিল ওয়াটারটা অ্যাড করব, এক জায়গায় করব, এক জায়গায় করে সিরিঞ্জের ভিতরে উঠাইব। উঠানোর পর আমরা কি করব, গ্যাসটাকে বের করে দেব। বের করে দিয়ে গরুর গভীর মাংসতে, গভীর মাংসপেশিতে আমরা কি করব, পোষ করে দেব। এবং তার সঙ্গে অবশ্যই আমরা অ্যান্টিহিস্টামিন ইনজেকশনটা আগে দিয়ে নেব। তারপরে আমরা এই Moxilin vet ইনজেকশন, এটার গ্রুপ হলো অ্যামক্সিসিলিন, এটার গ্রুপ হলো অ্যামক্সিসিলিন, আমরা পোস্ট করব। এবার আসেন আমরা এটা কত কেজির জন্য আমরা পোস্ট করব। এই 1 গ্রাম ইনজেকশন ডিস্টিল সহ 10 মিলি ডিস্টিল ওয়াটার সহ আমরা ইউজ করব একটা গরুকে 140 কেজি বডি ওয়েটের জন্য আমরা পোস্ট করব 1 গ্রাম। আর যদি 2 গ্রাম হয় তাহলে আমরা 280 কেজির জন্য আমরা ব্যবহার করব। এভাবে গরুতে আমরা পোস্ট করব। তাহলে একটা গরুতে আমরা সর্বনিম্ন সর্বনিম্ন 3 থেকে 5 দিন দেব, উপরে 7 দিন আমরা ব্যবহার করতে পারবো। উপরে 7 দিন, সর্বনিম্ন 3 দিন, সর্বনিম্ন একটা গরুতে দিতে হবে 3 দিন, উপরে 5 থেকে 7 দিন। এভাবে যদি আমরা একটা গরুতে ব্যবহার করি এই Moxilin vet ইনজেকশন, তাহলে ওই গরুটা দ্রুত সুস্থ হয়ে যাবে। এটা একমি কোম্পানির একটা ইনজেকশন, আমি আপনাদেরকে দেখাই। একমি কোম্পানির একটা ইনজেকশন, দাম টিপি রেট এখানে দেওয়া আছে 103 টাকা, 103 টাকা 1 গ্রাম। এটা হলো 1 গ্রাম ইনজেকশন, 1 গ্রাম ইনজেকশন Moxilin vet. এটার গ্রুপ হলো অ্যামক্সিসিলিন, এটার গ্রুপ হলো অ্যামক্সিসিলিন। ইনজেকশনের নাম হলো Moxilin vet, কোম্পানি হলো Acme, Acme company, the Acme company. খুবই ভালো একটা ইনজেকশন।
এটা ঠান্ডা, সর্দি, কাশি, কাটা ফাটা ফোড়া, এছাড়া বিভিন্ন ম্যাস্টাইটিসের বিভিন্ন যে কটা রোগের কথা বললাম, কয়টা রোগের জন্য খুবই ভালো কাজ করে। আপনারা অবশ্যই 140 কেজি বডি ওয়েটের জন্য Moxilin vet 1 গ্রাম এবং 10 মিলি ডিস্টিল ওয়াটার মিক্সার করে আপনারা পোস্ট করবেন, দ্রুত রোগটা ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।